আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
হাইকোর্টের আশীর্বাদ আছে বলে তাই ঘুরে বেড়াচ্ছে, না হলে এতদিন শুভেন্দু অধিকারীকে জেলখানাতেই থাকতে হতো, দাবি করলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি। আজ শ্রীরামপুরের দোলতলায় পুজো দেওয়ার পাশাপাশি আরেকটি অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি আরও বলেন, ভারতবর্ষে তথা বাংলার মানুষকে ওইভাবে বলে কখনো নেতা হওয়া যায় না। যে ধর্ম জাতিকে সম্মান করে সেই প্রকৃত অর্থে নেতা। যারা ভেদাভেদ করে তারা রাজনীতিতে থাকার যোগ্য নয়, কারণ ভারতবর্ষের সংবিধানকে জানতে হবে, যে জানে না সে নেতা হবে কি করে। তবে এইটুকু বলতে পারি, ওকে এবারে নন্দীগ্রামে হারিয়ে ছাড়ব, কারণ এমএলএ হিসেবে ওর সময় আর এক বছর, তারপর রাস্তায় ঘুরে বেড়াবে। আসলে ও একটু নেগেটিভ রাজনীতি পছন্দ করে, আরএসএসের কাছে বড় নেতা হতে চাইছে। তবে আমি জানি ওকে দিল্লিতে অনেক বড় নেতাই পছন্দ করে না। একই সাথে দলের সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেন, সব ধর্ম সব জাতি একসাথে যেখানে মেশে সেটাই মানবতা।
এই শুভেন্দু অধিকারী হাইকোর্টের আশীর্বাদ আছে বলে ঘুরে বেড়াচ্ছে আর বড় বড় কথাবার্তা বলছে, নাহলে ওর এতদিন জেলখানাতেই থাকার দরকার ছিল, জেলখানাতেই থাকবে। ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষের ওইভাবে বলে কখনো নেতা হওয়া যায় না, লিডার হওয়া যায় না। যে মানুষ প্রত্যেক ধর্মের মানুষকে সম্মান করতে পারে, প্রত্যেক জাতির মানুষকে সম্মান করতে পারে, সেই নেতা হতে পারে। রাজনীতিতে এসে যারা ভেদাভেদ করে তারা রাজনীতিতে থাকার যোগ্য নয়। ভারতবর্ষের সংবিধানকে জানতে হবে আগে, সংবিধান পুরোটা না জানলেও তার স্পিরিটটাকে জানতে হবে। যে জানে না, যে তাকে অবজ্ঞা করে, সে আবার রাজনৈতিক নেতা কি? তবে এইটুকু আপনাদের মাধ্যমে বলে দিচ্ছি, নন্দীগ্রামে এবার ওকে হারিয়ে ছাড়বো। আর ওর এমএলএ হিসেবে ডিউরেশন মাত্র এক বছর, তারপরে রাস্তায় ঘুরে বেড়াবে। আগেও যেমন বলেছিলাম, আজও আবার বলে যাচ্ছি, এক বছর পর রাস্তায় ঘুরে বেড়াবে।
এটা কি বিধানসভার আগে প্রচারের আলোয় আসার জন্য দাদা?
দেখো, প্রচারের আলো ফালো কিন্তু জানি না, ও সবসময় নেগেটিভ পলিটিক্স ভালোবাসে। একটা মানুষ ধর্মের মানুষকে অন্য ধর্মের মানুষকে খেপিয়ে দেয়। বিজেপির মধ্যে অনেক রকম লড়াই আছে, কে বিজেপির প্রেসিডেন্ট হবে সেই জায়গায় আছে। ও একটু আরএসএস এর কাছে বড় নেতা হতে চাইছে। আবার বিজেপি, আমি তো বলছি দিল্লিতে বিজেপির অনেক বড় বড় নেতা শুভেন্দুকে পছন্দ করছে না, জেনে রাখুন।